আজকে রান্না করব ঝাল ঝাল পোয়া মাছ। আমি natural village food থেকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। কেমন আছো তোমরা নেবাই বুঝিরা? আজকে হচ্ছে পোয়া মাছ রান্না করবো, এই জন্য পোয়া মাছ নিয়ে নিয়েছি। এটা আমি কেটে নেব। কেটে ধুয়ে আমি লবণ দিয়ে ভালো করে গরম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এর ভিতর হচ্ছে হলুদ, লবণ দিয়ে মেরিনেট করে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট রেখে দেওয়ার পর আমি এই যে তেল, সয়াবিন তেল দিয়ে তার উপরে হচ্ছে তোমার মাছগুলো ছেড়ে দিব তেল গরম হওয়ার পরে। তারপর এক এক করে মাছগুলো দিয়ে ভালো করে আমি এটাকে বেশি ভাজা যাবে না, হালকা ভাজা, হালকা ভাজা করে উল্টে পাল্টে ভালো করে আমি এটাকে উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে দেওয়ার পরে আমি আমার পরের প্রসেসিং হচ্ছে মশলা করা। মশলার ভিতরে আমি প্রথমে দিয়ে দেবো জিরা, তারপর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, তারপর দিয়ে দিব হচ্ছে রসুন, তারপর দিয়ে দিব হচ্ছে কি কাঁচামরিচ। আমার নেবাই বুঝিরা, তোমরা কেলা কোন জায়গা দিয়ে ভিডিওটা দেখতেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তোমাদের একটা কমেন্ট বা শেয়ার আমাকে অনেক দূর নিয়ে যাবে। তোমরা আমার সোনামণি জান কলিজার পাখিরা। এরপর হচ্ছে তেল গরম করে এর ভিতরে হচ্ছে আমি ওই যে মশলাটা করেছি ওইটা ঢেলে দিয়েছি, তারপর মরিচ দিয়ে দিয়েছি, তারপর হলুদ দিয়ে দিয়েছি। এটা ভালো করে মিক্সড করে মজায় নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মজবে। অবশ্যই তোমরা লাড়তে হবে, লাড়তে হবে। আর মশলাটা যেন না পড়ে, মশলাটা যদি পুড়ে যায় তাহলে আর মজা লাগবে না আলো। এরপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি ছিল ওইটাও আমি ছেড়ে দিয়েছি। এটা দেওয়ার পর ভালো করে হচ্ছে নেড়ে দেবো। তারপর একটু চেখে দেখবা, লবণের পরিমাণ তো দিতেই হবে। তারপর হচ্ছে আলু, আমি আলু দিয়ে এটাকে রান্না করব। পরে আলু আমি গোল গোল করে কেটেছি, তোমরা লম্বা লম্বা স্লাইস করেও কাটতে পারো, এটা তোমাদের মানে মেন্টাল বিষয়, যার যেরকম ভালো লাগে। আমার গোল গোলটাই বেশি খেতে ভালো লাগে, আমি গোল গোল করে কেটেছি। এটা আমি বারবার করে হচ্ছে ওলট পালট করে ভেজে নিব, কারণ যত আলুটাকে কষাবো অত কিন্তু খাবারটা খেতে মজা হবে। পরে হালকা একটু ঝোল দিয়ে এর উপরে হচ্ছে এই মাছগুলো যে ভেজে রেখেছিলাম এইটা আমি ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর হচ্ছে আমি এক এক করে হচ্ছে ছেড়ে দিয়েছি। দেখো তোমরা তো দেখতেই পারছো কালারটা কত সুন্দর হচ্ছে। এখনই হচ্ছে দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবো এরকম মনে হচ্ছে। এত সুন্দর স্মেল, এত সুন্দর মানে ঘ্রাণ, যা বলার ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত মজা মানে ঘ্রাণ বের হয়েছে। তারপর হচ্ছে আমি আবার একটু হালকা পানি দিয়ে, যতটুকু পরিমাণ পানি লাগে তোমাদের ততটুকু পরিমাণ দিবা, আমার যতটুকু পরিমাণ, এর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে হচ্ছে আবার এই দেখো কি কালার আসছে, ওয়াও! এখনই মনে হচ্ছে মানে 3-4 প্লেট বা হাম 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 করে খেয়ে নিতে পারবো, এত সুন্দর ঘ্রাণ রয়েছে। তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে অবশ্যই বুঝতো যে কত মজার হয়েছিল। আমি সারাদিনই এটা দিয়ে ভাত খেয়েছি, একের পর এক প্লেট নিয়ে ভাত খেয়েছি। আর সবাই বলছে কী হয়েছে, এত মজা হয়েছে, তো ওরাও মানে ভাগে না পাওয়ার মতো এরকম একটা তরকারি হয়েছে। তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করবা আর বলবা যে আপু অবশ্যই অনেক সুন্দর হয়েছে। এই একটু ভাত খাওয়ার রিভিউ দিয়ে এই যে ভাত নিলাম, ভাত নিয়ে হচ্ছে একটু আলু ডলে নিয়ে সাথে হচ্ছে এই যে মাছ আমি আলু দিয়েই খেয়েছি, মানে আলুর যে স্মেল, আর একটু ই করছিলাম টমেটো যে ভর্তা ওইটা করছি, ওইটা সাথে নিয়ে আরও টক টক লাগছিলো সেই। আর জিরা রসুন পেঁয়াজের যে কী একটা স্মেল বের হইতেছিল। সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো।